আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের বাড়ির দক্ষিণ পাশে হচ্ছে বরবটি বাগানে বরবটি তোলার জন্য। প্রচুর রোদ, আমি কিছু দেখতে পাচ্ছি না ক্যামেরার মধ্যে, আমি জানি না আমাকে কেমন দেখাচ্ছে। এই যে এই হচ্ছে আমাদের বাড়ি। আমি হচ্ছে এখন পুরো বাড়িটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়ির চারপাশ, তারপরে হচ্ছে বাগান, সবকিছু দেখাবো এখন। বাড়িতে আমার সবসময় আসা পড়লেও আমার এই মানে চার পাঁচটা দেখা হয় না, আমি হাঁটাহাঁটি করি না বা বাড়িতে ঘোরাঘুরি বহুদিন পর, প্রায় ছয় সাত মাস বা এক বছর পরে আমি এখন বাড়ির চার পাঁচটা হাঁটতেছি। এই জন্য আমার কাছে একটু অন্যরকম লাগতেছে, মনে হচ্ছে আমি কত বছর পরে বাড়ির এই মানে সবুজ প্রকৃতির মধ্যে চলে আসছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে এই হচ্ছে আমাদের বাড়ির বাগান। আর বাড়িতে আসলে আমাদের বাগানের ভিতরে গাছগুলো এত বেশি বড় বড় হয়েছে যে আসলে এ পাশ থেকে ও পাশের কিছু দেখা যায় না। এটা হচ্ছে ফুকুর, ফুকুরের পানি অনেকটাই নিচে নেমে গেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির দক্ষিণ পাশে হচ্ছে সয়াবিন, বাদাম, তারপরে হচ্ছে মানে ধানের ধানের সময় ধান ক্ষেত হয়। আর বাড়ির বাগানের আমগুলো কেমন হয়েছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে নিচে নিচে আম ধরে আছে, প্রচুর আম গাছ আমাদের বাড়িতে, কিন্তু এই নিচের আমগুলো থাকে না, এগুলো হচ্ছে অন্য বাড়ির পোলাপাইন এসে খেয়ে ফেলে, আমগুলো থাকে না। কিন্তু প্রচুর আম এসছে এবার গাছে, দেখা যাচ্ছে না এত দূর থেকে, এই যেগুলো দেখা যাচ্ছে। গাছে প্রচুর বরবটি, কিন্তু আমি তো মনে হচ্ছে নিতে পারবো না। যাই হোক, এই যে পাচ্ছি অনেক বরবটি, দেখা যাক আমরা কতগুলা নিতে পারি। এই বরবটিগুলো আমার আম্মা মানুষকে দিয়ে দেয়, মানে বরবটি রান্না করতে করতে বা খেতে খেতে এমন একটা সমস্যা হয়েছে যে তারা এখন খায় না, বলে নাকি এগুলো আসি কাউকে দিয়ে দিবে। এখন আমাকে জিজ্ঞেস করছে যে আমি খাবো কিনা বা আমরা খাই কিনা বরবটি, যদি খাই তাহলে তুলে নিতাম, বাজি করতাম বা মাছ দিয়ে রান্না করতাম। তা আমি বলছি হ্যাঁ আমরা বরবটি পছন্দ করি। বলছে তাইলে নিয়ে আসো যাই বাড়ির দক্ষিণ পাশ থেকে বাগানের মধ্যে থেকে। ওই জন্য হচ্ছে আমরা চলে আসছি। এই যে, আর এখানে শুধু বরবটি না, এখানে কিন্তু মিষ্টি কুমড়া, বেগুন গাছ, অনেক রকম গাছ লাগাইছে, মানে অনেক রকম সবজি বেগুন গাছের মধ্যে পেকে আছে। আর বরবটিগুলো এত বড় বড়, মানে অনেক বড়, অনেক লম্বা লম্বা, অনেকটা পেকেও গেছে। আমি পাকাটা কেন নিছি, এই যে অনেক বড়, অনেক সুন্দর লাগতেছে। অনেক বরবটি উপরেগুলো মনে হচ্ছে তো আমি নিতেও পারবো না, এগুলো আমাকে অন্য কেউ হেল্প করতে হবে নেওয়ার জন্য। আমি একটু অপেক্ষা করি। এই যে প্রচুর বরবটি, এতগুলো নিয়েই বা কি করবো এখন সেই চিন্তা করতেছি। এই যে গ্রামের সৌন্দর্য হচ্ছে একটা জিনিস, যেটা হচ্ছে মানে সবুজ শাক সবজি বা হচ্ছে ফল, এগুলা হচ্ছে ফরমালিন মুক্ত বা মানে মানে খুব ভালো পাওয়া যায় আর কি, মানে নিজের হাতের কিনে খাইতে হয় না। এই জিনিসটা অনেক ভালো, অনেক সুন্দর। আমার আব্বা আম্মা যখন আমার বাসায় যায় তখন আমার জন্য প্রচুর মানে এই শাক সবজি, তারপরে হচ্ছে এই যে তরকারি, বরবটি, বেগুন এগুলো অনেক নিয়ে যায়। তারপরে গাছ থেকে ডাব, নারকেল অনেক কিছু নেয়। আমি যেটা হচ্ছে প্রায় পনেরো দিনও আমার শেষ হয় না। তো এখন বাড়ি আসছি, এখন আমি নিজের হাতে তুলতেছি। যে গাছে বেগুন পেকে আছে হলুদ হয়ে, গাছগুলো অনেকটাই হচ্ছে শেষ পর্যায়ে, এগুলা থেকে বেগুন তুলে খাওয়া শেষ। এই যে বরবটি ধরে আছে গাছে বড়, এগুলো হচ্ছে বরবটি, দেখেন কতগুলো ধরে আছে। হাঁপাই গেছি অনেক, আমি এবার একটু ছায়াতে দাঁড়াই, একটু রেস্ট করি। আমি অনেক হাঁপাই গেছি বরবটি তুলতে তুলতে। এখানে প্রচুর বাতাস, খুব ভালো লাগতেছে। এই যে প্রচুর বাতাস এখানে, রোদের আলোতে কেমন লাগতেছে, খুব সুন্দর না? অনেক সুন্দর। প্রচুর রোদ, প্রচুর রোদ, মানে রোদের কারণে সব কেমন জানি গোলাটে লাগতেছে, কিন্তু বাতাসও আছে প্রচুর, গরম লাগে না বাতাসের কারণে, প্রচুর বাতাস, মানে খুব ভালো লাগতেছে। আমি দেখাচ্ছি, এই যে প্রচুর বাতাস। এটা হচ্ছে সয়াবিন ক্ষেত। এই হচ্ছে আমাদের বরবটি তোলা। আমি হচ্ছে পুরো বরবটি তুলি, তারপরে আপনাদের সাথে শেয়ার করবো আমি বরবটিগুলো বাসায় নিয়ে গিয়ে।